হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ হলো শনিবার।
শাশুড়ি মা চা খেয়ে চলে গেছেন, আর এদিকে আমার জামা কাপড়ও কাচা হয়ে গেছে। আর ঘড়িতে এখন বাজে 6:20, আর 10 মিনিটের মধ্যে জল আসবে। জল আসলেই জল ভরতে যাবো।
প্রথমে তো ভাবলাম যে এখনও তো 10 মিনিট বাকি আছে, তো আগে জামা কাপড়গুলো সব মেলে আসি, তারপরে এসে জলটা ভরে নেব। কিন্তু না, তারপর ভাবলাম আগে জলটা ভরে যাই, কারণ এরপরে আবার যদি ভিড় হয়ে যায় তখন জল পাবো কি, তারপর উপরে কাজ বাজ সারতে সারতে কখন নামবো নিচে। তো আগে জলটা ভরেই তারপরে উপরে গেলাম কাজ বাজ করার জন্য। চানটা বাকি আছে, তারপরে তা নয় সব কাজই হয়ে গেছে, মানে নিচের কাজগুলো হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো নিচের কাজ বাজ সব সেরে নিয়েছি, জল ভরা হয়ে গেছে, ঘরদোর মোছা হয়ে গেছে, জামা কাপড় কেচে দেখো উপরে নিয়ে চলে এলাম। তো এইগুলো এখন মেলবো, আর এই জামা কাপড়গুলো যেগুলো যেগুলো পুরো শুকিয়ে গেছে ওগুলো তুলে নেব। তারপরে ঘরদোরটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে তারপর চলে যাবো নিচে। নিচে গিয়ে চান দান করে তারপরে আবার উপরে আসবো পুজো দেওয়ার জন্য। আর ওখানে তো ছেলে আর ছেলের বাবা ঘুমাচ্ছে। আর এখন ঘড়িতে বাজে 6:50। তো মোটামুটি সব কাজই হয়ে গেছে, উপরের কাজটা ঝটঝট করে করে নিই।
আজকে কাচার জামা কাপড় একটু কম পড়েছে, তাই সব জামা কাপড় আর তুললাম না, যেগুলো ভেজা আছে ওগুলো মেলাই থাক, একসাথে পরে তুলে নেব, কারণ আজকে আর জামা কাপড় মেলতে বেশি অসুবিধা হবে না।
তো জামা কাপড় মেলা হয়ে গেল। আজকে কিন্তু অনেক কম জামা কাপড়ই পড়েছে। তো এবার একটু গাছগুলোকে জল দেবো, আর গাছগুলো দেখায়। এই দেখো একটা ছোট্ট তুলসী গাছ ছিল, ওটাও মরেই গেছে। হয়তো এখানে ভালো মতন হাওয়া বাতাস পায় না, রোদ পায় না, ওই জন্যই মনে হয়। আর এই গাছটা তো ওই যে বড় গাছটা দিয়ে ভেঙে গেছিলো, তো এখানে রেখে দিয়েছিলাম, তো সেটাও মরেই গেছে, তো হওয়ার কথা না। তো আজকে টবগুলো একটু পরিষ্কার করে নিই। এই যে গাছগুলো তুলে দিই, আর হবে না, নতুন গাছ লাগাবো এখানে। এখানে অন্য অন্য গাছ লাগাতে হবে। অপরাজিতা গাছটা ঠিক আছে, এই দেখো এখানে একটা ছোট্ট গাছ বেরিয়েছে। হ্যাঁ, অপরাজিতাই গাছ আছে, আচ্ছা। আর তো বেলফুল গাছ, এই গাছটাও ভালো আছে। ও বাবা, এই গাছের পাতা খেয়ে নিয়েছে, ইঁদুরে খেয়েছে না এ পাখিতে খেয়েছে, ইঁদুরে খেয়েছে মনে হয়। যা যা, এই দেখো
সকালবেলা কি মনে হলো একেবারে জল ভরে তারপরে উপরে উঠেছি, বেশ ভালোই হয়েছে। উপরে এসে ভাবলাম যে এই জামা কাপড়টা গোছাবো আর ভালো একটুখানি ঝাড় টাড় দিয়ে মুছে গুছিয়ে নিলেই হয়ে যাবে, কিন্তু না, এসে তো এক সারি কাজ। এই যে এখানে একটা বড় ট্যাঙ্কি ছিল যেখানে শীতের জামা কাপড় রাখতাম আমি, তো সেইটাকে সরিয়ে পুরোপুরি খাটের তলায় রেখে দিয়েছি। আর একটা ছোট্ট টেবিল পেতে ওখানেই মানে বালিশ কাঁথাগুলো রেখেছি। আর আর পাখাটা ছিল, সেই পাখাটা ভালো করে ঝেড়ে একটা কাপড় দিয়ে বেঁধে।
আজকে চাদরটা চেঞ্জ করে নিলাম। আর অনেকক্ষণ থেকে উপরে কাজ করছিলাম, অনেক কিছু গোছালাম, পরিষ্কার করলাম। তো তোমাদের দেখ, উপরে কিন্তু অনেকক্ষণই এসেছি, কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি। অনেকক্ষণ লাগলো, প্রায় 2 ঘন্টা মনে হয় হয়ে গেছে, না 1.5 ঘন্টা মতন। হ্যাঁ, সেই 6টায় এসেছি, 9টা বাজে এখন, মানে 6টা বলছি, মানে 6:50-এ জামা কাপড় মেলছিলাম, তোমাদের টাইম বললাম। তো এখন কিন্তু 9টা 9 বাজে। এই দেখো বিছানার চাদরটা পুরো চেঞ্জ করে দিয়েছি। আর অনেক কাজ করছিলাম, শুধু ঘরটা মোছা বাকি আছে। ঘর মুছবো, ঘর মুছে চান করতে যাবো, তারপর চান করে এসে একটু পুজো দিয়েই তারপরে রান্না বান্না করবো। তো কি করছিলাম তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। এই জায়গাটা তো কোনো জায়গাই ছিল না, পুরো জিনিস ভর্তি ছিল। তো এই জায়গাটা পুরো পরিষ্কার করলাম, পাখাটা পরিষ্কার করে আর বেঁধে রাখলাম, ময়লা হয়ে যাচ্ছে। আর ওখানে একটা ট্যাঙ্কি ছিল, ওই ট্যাঙ্কিটা সরিয়ে খাটের তলায় রেখে দিয়েছি। আর ওখানে ছোট্ট একটা টেবিলের উপরে যত বালিশ কাঁথাগুলো ভাঁজ করে রেখেছি, ওই জন্য এই জায়গাটা একটুখানি পাওয়া গেল, একটুখানি জায়গা।
সকালবেলা যখন ঝাড় দিয়েছিলাম তখনই ডাস্টবিন ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তো ওই ডাস্টবিনটার মধ্যেই ওই প্লাস্টিকটা বসিয়ে রাখছি, তাহলে সুবিধা হবে, ময়লা জমলেই প্লাস্টিকটা তুলে নেব, হয়ে যাবে। আর ওই যে ডাস্টবিনটা যেটার কথা বলছি, ওটা নিয়ে এসেছিলাম পুরী থেকে। ঠাকুরের বালতিই ছিল, কিন্তু এত জায়গায় ফুটো হয়ে গেছে জল ব্যবহার করতে করতে লাস্টে ওটাকে ডাস্টবিনই বানিয়ে নিতে হলো। তো যাই হোক, সকালবেলা তো এত ভাবিনি যে এত ভালোভাবে পরিষ্কার করব ঘরদোর, মানে পরিষ্কার করতে করতে অনেকটা টাইম হয়ে গেল। সেই 6:50 থেকে শুরু করে এখন তো 9টার বেশি বেজে গেছে, প্রায় চান করতে করতে 9:30 বেজে গেছে। মানে এত অনেকটা লেট হয়ে গেছে, এত লেট হয় না বেশিরভাগই। তো আমি তো ভোরবেলায় চান করিনি, মোটামুটি ভোরবেলায় সব কাজ বাজ সেরে ভোরবেলায় চান করিনি, কিন্তু এই যে এই কাজগুলো করতে একটু টাইম লাগবেই না।
এখন কটা বাজে? 9:30টার সময় পুরোপুরি কাজ কমপ্লিট হলো। এখন যাবো চান করবো, চান করে এসে পুজো দিয়ে আর রান্না বান্না করবো। মানে অনেক কাজ ছিল। এই যে এতটা জায়গা, এখানে সব জিনিস ভর্তি ছিল, এখানে ঠাকুরের জিনিস ছিল, ওইগুলো সরিয়ে আমি অন্য জায়গায় রেখে দিলাম। মানে পায়ে লাগছিল, মানে কোনো রকম না কোনো রকম গায়ে পায়ে লেগেই যাচ্ছিল বারবার করে। তারপরে এখানে যখন ঝাড় দিতাম তখন একটু ঝাঁটামাটা লেগে যেত, তো ওই জায়গাটা পুরো ফাঁকা রেখে দিলাম, যখন দরকার হবে তখন বার করে নেবো। তো পুরো ঘর পরিষ্কার এখন।
এই জামা কাপড়গুলোর মধ্যে কিন্তু মানে হাফ গোছানো ছিল, হাফ ছিল না গোছানো, ওইগুলো উপরে বসেই গুছিয়ে নিয়েছি। এগুলো আবার রাখতে হবে সেট করে সব।
দেরি করে চান করতে গেলেই এই ঝামেলা, কারণ ভোরবেলা যখন আমি চান করি তখন তো অত লোকজন থাকে না, একদম ফাঁকায় ফাঁকায় আমি একাই বলতে গেলে থাকি সেই টাইমটা। আর যত বেলা হবে তত লোকজন বাড়ে, তো একটু ভিড় হয়ে যায়, তো একটু টাইমও লাগলো আসতে।
পুজো তো দেওয়া হয়ে গেছে, এবার যাব নিচে, নিচে গিয়ে রান্না বান্নার জোগাড় করব। আর ছেলেকে ছাতু বানিয়ে দিয়ে এসেছি, ও ছাতু খাচ্ছে। এখন যাই নিচে দেখি কি করি। ওখানে ছেলেকে বসিয়েছি বই পড়তে, পাশে পড়তে তো একদম চায় না, তো পাশে বসিয়েছি। আর আমি এখানে কাটাকুটি করছি। আজকে ডিমের ঝোল করব, তো তার জন্যই রান্নাবান্না, মানে তার জন্যই কাটাকুটি করছি। কিছুই করব না, শুধু ডিমের ঝোল করব। আজকে তো ডিমের ঝোল করব, তো এখানে 3টে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, কিন্তু ছেলে তো খুব একটা ভালোবাসে না ডিমের ঝোল, তো ওরটা ভেজে নিচ্ছি, ভেজে ঝোলে দিয়ে দেবো।
ডিমের ঝোলে যদি একটু গরম জল দেওয়া যেত বেশ ভালোই হতো। তো যাই হোক, তো ঠান্ডা জল দিয়ে দেওয়ার পরে বেশ কিছুটা ফুটে উঠেছে, তখন ডিমগুলো দিয়ে দিলাম। আর বেশিক্ষণ করতেও হবে না, আলুগুলো তো সেদ্ধ করাই ছিল আগে থেকে, মানে ডিম আর আলু আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। তো এক্ষুনি নামিয়ে দেবো। আমি তোমাদের সঙ্গে যখন ভিডিও বানাই তখন কিন্তু আমার ফোনের ক্যামেরার মানে ফ্ল্যাশটা জ্বালানোই থাকে, ওটা নিজে নিজেই অফ হয়ে যায়, কেন কে জানে। এটা কি কোনো প্রবলেম নাকি কোনো সেটিং আছে, তোমরা বলতে পারবে?
এখানের গাছগুলো তো শুকিয়ে গেছে, তো এখানে ভাবলাম যে এই যে কি বলে পাথরকুচি গাছটা এখানে বসিয়ে দেবো। এগুলো সে কি পাখিতে না ইঁদুরে খেয়েছে বোঝা যাচ্ছে না, গাছগুলোকে বাঁচাতেই পারছি না। মনে হচ্ছে হাওয়া বাতাস কম পড়ছে বা আলো এই রোদটা কম পাচ্ছে এখানে। অন্য গাছগুলো তো ঠিক আছে, কেন এই গাছগুলো এমনি?
যাক, ভেবে কাজ নেই। তো এই গাছটা ভালো করে এখানে বসাই, আরও 2-3টে গাছ এনে অন্য অন্য টবগুলোতেও বসাতে হবে।
এই দেখো এমনি চাই চাই করে কেটেছি।
পাথরকুচি গাছগুলো যখন বড় হয়ে যাবে না বেশ ভালো লাগবে দেখতে। এখন তো ছোট ছোট আছে, অতটা বোঝা যাচ্ছে না।
আজকে রাতে একটুখানি ঘুগনি বানাবো, আর অনেকটাই লেট হয়ে গেল ভেজাতে, সকালবেলা ভেজালে ভালো হতো, তাই একটু গরম জলে ভিজিয়ে রাখবো। আচ্ছা মটরটা কি ভালো না নাকি, এত ছোট ছোট দানা।
আসবি? ওই তো নিচে আছে। পাঁপড় ভাজা নিয়ে আমি উপরে যাচ্ছি, আর ছেলে একটু মুড়ি নিয়ে আসছে, তো উপরে যাওয়া যাক। ও পেছনেই আসছে মুড়ি নিয়ে।
এর আগে কিন্তু কোনোদিনও পাঁপড় ভাজা মুড়ি খাইনি, কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। অল্প একটুই ছিল, তো ওইগুলো ভেজে নিচ্ছিলাম, কতদিন আর রাখবো তাই না। এখনও কিন্তু সন্ধে হয়নি, মানে এখনও পর্যন্ত 6টা বাজেনি, তার আগেই আমরা খেতে বসে গেছি। মানে বিকেলে একটু খিদেই তাড়াতাড়ি পেয়ে গেছে। দুপুরবেলা ডিমের ঝোল করেছিলাম, আর ফ্রিজে অনেক কিছুই ছিল, ওই যে থানকুনি পাতা, তারপরে শাপলা, ওইগুলো দিয়ে খেয়েছিলাম, কিন্তু ডিম দিয়ে যেন ভক্তিভরে খেতে পারিনি। ছেলে ডিম সিদ্ধ খেয়ে নেবে গোলমরিচের গুঁড়ো একটু লবণ দিয়ে, কিন্তু ডিমের ঝোল কিছুতেই খেতে চায় না, কেন জানি না। তো যাই হোক, তারপরে খেয়ে দিয়ে একটু বিছানা টিছানা ঝেড়ে নিলাম, তারপরে নিচটাও ভালো করে ঝাড় দিয়ে নিলাম, কারণ সন্ধেবেলা আবার সন্ধে দেবো, একটু নোংরা নোংরা হয়েছিল ঘরটা। নোংরার থেকে বেশি কিন্তু ওই যে বালিগুলো পড়ে ঘরের দেয়ালের, যেহেতু রং করা নেই, আর সেই সাদা সাদা রঙগুলো প্যারিসগুলো পড়ে, ওইগুলোর জন্য বেশি নোংরা হয়ে যায় ঘরটা। সারাদিনে কিন্তু তেমনভাবে উপরে ওঠাই হয় না, সারাদিনে ওই একবার হয়তো দুপুরবেলা আসা হয়, তাও মাঝে সাঝে আসা হয় না। আর এখনই এলাম আমরা, তাই কতটা যেন এলোমেলো হয়ে গেছিলো ঘর।
বিছানাও ঝাড় দিয়ে নিয়েছি আর নিচটাও ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এখন নিচে যাব, নিচে গিয়ে হাত মুখ ধুয়ে ভালো করে ড্রেস চেঞ্জ করে আর আসবো উপরে, সন্ধেটা দিয়ে নেবো। আর এই দেখো ছেলে বই পড়ছে, পড়ুক, তা আমি সন্ধে দেওয়ার পর বেশ কিছুক্ষণ বসবো ছেলের পাশে, বই পড়াবো, তারপরে আমি যাবো ঘুগনি বানাবো। আর এখন ঘড়িতে কটা বাজে? 6:03। তো যাই তাড়াতাড়ি করে আসি।
হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে চলে এলাম উপরে। উপরে কিন্তু বেশ কিছুটা সময় থাকবো, ছেলেকে বই পড়াবো, তারপরেই নিচে যাব ঘুগনি বানাতে। আর বলে দিয়েছিলাম যে এই পড়াটা করে রাখ, আমি এক্ষুনি ধরবো। আর বারবার করে বারান্দার দিকে যাচ্ছিলাম, কারণ ওখানে তো গাছ আছে, গাছ মানে তুলসী গাছ। সন্ধেবেলাও সন্ধে দিয়ে দিই, আবার সকালবেলাও পুজো দিয়ে নিই। তারপরে বেশ কিছুক্ষণ ছেলেকে বই পড়িয়ে চলে এলাম নিচে ঘুগনি বানানোর জন্য। মটরগুলো প্রেশার কুকারে বসিয়ে দিয়েই এদিকে সিটি হয়ে গেছে আর কাটাকুটিও হয়ে গেছে, জায়গাটা ভালো করে মুছে নিচ্ছি।
ঘুগনি বানানোর জন্য সব কিছু কেটে নিয়েছি। এই যে এখানে পেঁয়াজ, এই যে পেঁয়াজ টমেটো তো দেবো, আর আদা রসুন বাটা আছে, আর এই যে আলু কেটে নিয়েছি ঘুগনির জন্য।
ঘুগনির জন্য আলু ভেজে নিয়েছি, আর এখানে মশলাটা এখন কষাবো। তো তেলের মধ্যে গোটা জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি আর পেঁয়াজটা দিয়েছি সবে। এরপর আদা রসুন দেবো, টমেটো দেবো, তারপরে ওই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ ওগুলো তো দেবো। আদা কিন্তু শেষ হয়ে গেল, আবার নতুন করে বাটতে হবে। রসুনটা আছে এখনো। এই যে এটা দিয়ে দেবো পুরোটাই।
আদা রসুনও দিয়ে দিয়েছি, তারপরে টমেটো দিয়ে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে আর মটর সেদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দিলাম। আর আমি কিন্তু শুধু ঘুগনি বানিয়েছি আজকে, কিচ্ছু বানাইনি, না রুটি না লুচি না অন্য কিছু। কারণ ছেলে আর বরমশাই খুব ভালোবাসে মুড়ি দিয়ে খেতে, বললো কিচ্ছু বানাতে হবে না, আমরা মুড়ি ঘুগনি খাবো আজকে।
আমি তো ভেবেছি কড়ার মধ্যে ধরবেই না হয়তো, তো ধরে গেছে পুরোপুরি। একটু জলও দিয়ে দিলাম, ফুটুক বেশ কিছুক্ষণ। ঘুগনি কিন্তু পুরোপুরি রেডি। তো এর মধ্যে একটু ধনেপাতা দিয়ে আর নাড়িয়ে দিই ভালো করে। কত সুন্দর হয়েছে কালারটা, একটু টেস্ট করেছি, বেশ ভালোই হয়েছে। তো এবার খাওয়ার সময় আর একটু ডিজাইন করব। এই দেখো কত কিছু, বাটিতে ঘুগনি দিয়ে তারপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, মশলা আর লেবু, দারুণ লাগবে খেতে।
ঘুগনি হয়েও গেছে রান্না করা, আর এদিকে সবাই চলে এসেছে। তো এখন আমি এক এক করে সবাইকে বেড়ে বেড়ে দিয়ে দেবো, কাউকে বাটিতে, কাউকে প্লেটের মধ্যে, আবার কাউকে থালার মধ্যে দিয়েছি সুন্দর করে সাজিয়ে। আর টিফিন বক্স করে একটা মায়ের ঘরে আর একটা জায়ের ঘরে পাঠিয়েছি। তো প্রথমে ঘুগনি দিয়েছি, তারপর পেঁয়াজ মানে মশলা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, লেবু সব দিয়ে, আর শসাও ছিল একদমই অল্প, তো দিয়ে ভালো করে সাজিয়ে আর দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখানেই ভিডিও শেষ করব, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ঘুগনিটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। টাটা, গুড নাইট সবাইকে।